নমস্কার, আমি মৌমিতা, the Bong Wife চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আজ সোমবার দুপুরবেলা, চৈত্র সংক্রান্তি, যার জন্য রান্না হয়েছে উচ্ছে ভাজা, বেগুন দিয়ে নিম, তারপরে তিতার ডাল আর আমের টক আর পনির। খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম চড়ক মেলা দেখতে। বহু বহু দিন বাদে চড়ক মেলা দেখতে এলাম, তোমার দাদা ভাইয়ের সাথেই এলাম। তো এখানে শুনেছিলাম এর আগে ধূপগুড়িতে এসেছি বহু বছর হলো, কিন্তু কোনোদিন নিয়ে আসিনি আমাকে চড়ক মেলা দেখাতে। এবছর আমি অসুখের মানে ধূপগুড়ি আসার পর প্রথম ধূপগুড়ি এসেছি, প্রায় কুড়ি বছর হতে নিল। তো চলো, ভালোই লাগছে। আমাদের ধূপগুড়ির থেকে একটু গ্রামের ভেতরে এই চড়ক মেলাটা হয়। গত বছর নাকি এই চড়ক মেলাতে দুর্ঘটনা ঘটেছিল জানো, ওই যেখানে ঘোরে সেটা নাকি ছিঁড়ে ভেঙে পড়েছিল। তো আমার তো খুব ভয় করছে। তো যাই হোক, আমাকে নিয়ে এসছে তোমার দাদা, প্রণাম করলাম এখানে দক্ষিণা দিয়ে চড়ক। এই যে খুঁটিটা দেখতে পাচ্ছ, এটার মধ্যেই কিন্তু ঘুরবে। আর এখানে সবাই পুজো দিচ্ছে, যে যার মতো এসে দুধ বাতাসা, যে যার যতটুকু সামর্থ্য তারা এসে এসে এখানে দিয়ে যাচ্ছে পুজো। তো আমি তো কিছু নিয়ে এসিনি আর উপোস টুপোসও করিনি, তাই যেহেতু নিরামিষ খেয়েছিলাম তার জন্য দক্ষিণাটা দিলাম আর প্রণাম করলাম। তো ভালোই লাগছে এসে। আর দেখো খুঁটিটা কিন্তু পুরো শাল কাঠের ওপর, আর ওপরে যে এটা করেছে না, এটা বাঁশ দিয়ে করা কিন্তু। যাই হোক, আমার তো দেখলেই কাশি উড়ে উঠে যে বলছে নাকি বড়শি দিয়ে পিঠ মানে পিঠে ঢোকাবে। তা আমি ওর বাবাকে জিজ্ঞেস করছিলাম যে ব্যথা লাগবে না? তো বাবা বলছে না, ওরা নাকি ওরকম এই একটা মাস ধরে নিরামিষ খায় এবং যে পিঠ যার পিঠে বড়শি ফোটানো হয় তাকে নাকি ওই পিঠের ওপর আগে থেকেই নাকি বেশ মালিশ ঠালিশ, যাই হোক খুব শক্ত করে নাকি পিঠটাকে। যাই হোক, আমি তোমার দাদার কাছে শুনলাম, আমারও জানা নেই অতটা, তোমার দাদাও অতটা জানে না, যতটুকু জানলো আমায় বললো। তো এখানে দেখো এই যে খুঁটিটা, খুঁটিটাকেই পুজো করে যাচ্ছে। আর পাশে ছেলেটাকে বসিয়েছে, ওকেও নাকি ওই রুদ্রাক্ষের মালা পরিয়ে গায়ে মানে সাদা ছাই মাখিয়ে ওকেও পুজো করছে। তো আমরা একটু অনেক তাড়াতাড়ি চলে এসেছি মেলাতে, এখনও শুরু হয়নি। আমি ভাবি ভেবেছি যে পাঁচটা থেকেই শুরু, তোমার দাদার সাথে বকাবকি করছিলাম, যা এবার অনেক আশা করেছিলাম চড়ক মেলা দেখতে যাব, আর তুমি এত লেট করে ফেললে। ঘড়িতে সাড়ে ছটা তখন আমরা বেরিয়েছি। ও মা, এসে দেখছি তখন কিছুই হয়নি। এই দেখো ছেলেটাকে পড়াচ্ছে, আমি তো দেখিনি। এই যে এই যে দেখো পিঠে বড়শি ফুটিয়ে ছেলেটাকে ঘোরাচ্ছে। ও মা, ওর কোনো ফিলিংসই নাই, দেখো হাত নাড়াচ্ছে। আমি তো খুব ভয় পাচ্ছিলাম যে কি কষ্ট হবে না পিঠটা যেভাবে বড়শি গাঁথে। তো ওর বাবা বললো না, ওদের কোনো ওইভাবেই ওরা তৈরি হয়ে যায় এই একটা মাস ধরে। দেখো কীভাবে ঘোরাচ্ছে।
এই যে ঘোরা শেষ হয়ে গেল। এই ঘোরাতে ঘোরাতে বাতাসা ছিটিয়েছে, অনেক কিছুই করেছে। তো তোমাদের সেটা এখানে দেখানো হলো না, এখন ওকে ধরবে। আর এই যে পাশে লোকটা বসে আছে না, এ অনেকটা ওই যে গাড়ি ব্রেক করার মতো জন্য ও বসে আছে দড়ি নিয়ে। তো চলো চড়ক মেলা তো দেখলাম, বড়শি গাঁথিয়ে কীভাবে ঘুরলো সেটাও দেখলে। এবার চলো দেখি মেলাতে কি কি দোকান বসেছে। মেলাতে দেখো কত রকমের খাবারের দোকান বসেছে। এখানে বসেছে ঝুড়ি, বোঁদে, কাটা নিমকি আর সেই কুপি। বহুদিন বাদে এই কুপি দেখলাম, তাই না বলো? এই কুপি তো উঠেই গেছে, লণ্ঠন কুপি এগুলো তো এখন দেখাই যায় না, সেই পুরোনো দিনের মেলাগুলোর মতন। দেখো হরেক রকমের কত কিছু খাবারের জিনিস নিয়ে বসেছে, জিলেপি। মেলাটা দেখে মনে পড়ে গেল আমার সেই ছোটোবেলায় বাগানে যেমন আমরা থাকতাম, মেলা বসতো, সেই মেলার কথা মনে পড়ে গেল। আমাদেরও রাস্তার দুধারে এরকম দোকান বসতো। এখানে ফুচকা, আর গ্রামের লোকরা এসে সবাই সবাই মিলেমিশে দেখা হচ্ছে, গল্প হচ্ছে, কথা হচ্ছে। মেলা দেখে বাড়ি সোজা ফিরে এলাম। আর তোমার দাদার সাথে বায়না করলাম, ছাদে যে উনুনটা আছে আমাকে একটা রান্নাঘর করে দাও না, আমি ওখানে একটা পদ রানবো, বেশি তো রানবো না। তো তোমার দাদা রাগারাগি করছে, বললাম না আগুনের সামনে যেতে হবে না, আগুনের সামনে যাওয়া আবার। আর বললাম বললাম একটা দুটো পদ রানবো, সেটা আমি শ্যুট করব। লোহার কড়াইটাও বের করে রেখেছি, আমি নিজে নিজেই তৈরি করছি, কিন্তু আমার ছাদ কিন্তু বড্ড নোংরা, তোমার দাদা না ধুয়ে দিলে শুরু করতে পারবো না। তো আমি যাই হোক একটু একটু করে জোগাড় করে রাখছি। তো বলছি গ্লাসগুলো কেটে তুমি কী করছো? বলছি গ্লাসগুলো কেটে একটা বক্সের মধ্যে রাখছি, এর মধ্যে নানা ধরনের ফোড়ন নিব, তো বহুবার তো উপর নিচ করা যাবে না, তাই ওগুলো কেটে নিয়ে ওপরেই সব সেট করে রাখবো মশলাপাতিগুলো, যেমন লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব আমি রেডি করেছি। এবার জাস্ট খালি একটা তাক দিয়ে আমাকে একটু রেডি করে দেবে তোমার দাদারা, তারপরেই আমি রান্নাঘরটা শুরু করতে পারবো। তো আমাদের চৈত্র সংক্রান্তির দিনটা এইভাবেই কাটলো। আজ মঙ্গলবার সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠেই তোড়জোড়। শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। তোমাদের বছরটা খুব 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 ভালো কাটুক, তার সাথে তোমরা আশীর্বাদ করো আমিও জানি সুস্থ থাকতে পারি। তো ঘুম থেকে উঠেই আমার কোনো মাসি আসবে না, মানে রান্নার মাসিও আসবে না, শান্তাও আসবে না। তো সকালবেলা উঠি শান্তাকে একটু পয়লা বৈশাখের দিনে কথা কাটাকাটি হয়ে গেল, তোমরা যদি সবাই একসাথে এরকম ছুটি নাও, আমি তো অসুস্থ মানুষ, আমার তো খুব কষ্ট হয় গো। ভেবেছি একটু গণেশ ঠাকুর নিয়ে এসে পুজো করব, তো আমি প্রতি বছরই করি। এটা ছোট্ট একটা গণেশ কিনে নিয়ে এসে নিজেই ফল টল দিয়ে পুজো করি। তো সেটাও আমার হলো না, কারণ রান্নাঘরে ঢুকতে হলো। তো বাবি বললো, মা চলো বাইরে খেয়ে আসি। আমি বললাম না, বছরকার বছরকার দিনে বাইরে খেতে যাব না, বাড়িতেই যা পারি করে দিই। তো রান্না করব হচ্ছে মাংস। ও এদিকে জয়া বৌদি এসেছিলো, প্রসাদ দিয়ে গেল, বৌদির দোকানে পুজো হলো বাবাইয়ের। তো সকালে ব্রেকফাস্ট আমরা এখন পর্যন্ত কিচ্ছু করিনি, কেউ কিছু খায়নি। তো ঋষি বাবা বললো আমি এই প্রসাদটাই খেয়ে নিচ্ছি, আর ঋষি তো এক গ্লাস দুধ খেয়েছে, আর কিছু খাবে না। তো আমি এদিকে মাংসটা বসিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর পোলাও যেহেতু করব, পোলাও আর মাংস, আর কিচ্ছু করব না। চালটাও ভিজিয়ে নিচ্ছি। যত তাড়াতাড়ি রান্নার থেকে বেরোতে পারবো তত তাড়াতাড়ি ঠাকুর ঘরে ঢুকতে পারবো। সেজন্য সিম্পল রান্না করলাম, চাটনি টাটনি কিচ্ছু করব না। একটু মুচমুচে আলু ভাজা, পোলাও আর পাঁঠার মাংস, এই হলো আমাদের আজকের মেনু। তো চটজলদি আমি এগুলো করে নিচ্ছি। ওর বাবা বাজারে যাচ্ছে বারে বারে, যে আমি একটু বললাম মিষ্টি দই নিয়ে এসো, খাওয়ার শেষ পাতে একটু দই খাবো। খাসির মাংস করছি ঠিকই, কিন্তু আমি তো সেই একটা কি দুটো বা একটা আলু, আমি আর ভয়ে খাই না এখন এগুলো। যেহেতু খুব রিচ এবং তেল মশলা হয়, তো খুব ভয় পাই খেতে। আমার জন্য ওরা কেন বাদ যাবে, যার জন্যই রান্নাটা করে দিলাম। ওরা তো ভালোবাসে খেতে, তাই খাসির মাংসই আনতে বললাম। তো ঋষি বাবা বলছে তুমি যখন খাবে না তাহলে কেন আনতে বললে? বলছি, কোনো ব্যাপার না, আমি এক এক টুকরো খেয়ে নেবো, এক টুকরো খেলে কিছু হবে না। তো আমি মাংসটা মেখেই করছি। এখানে আদা বাটা, জিরা বাটা, একটু লঙ্কা বাটা দিয়ে টক দই দিয়ে আগে ভালো করে মেখে নেবো। একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়োও দিব, একটু গুঁড়ো মশলাও দেবো, তাতে সেন্টটা একটু ভালো হয়। বাটা মশলা যতটুকু ছিল দিলাম। আলুটা ভেজে উঠিয়ে রেখেছি আগেই, এখন পেঁয়াজটা ভেজে নিয়ে উঠিয়ে রাখবো। তারপরে দারচিনি, এলাচ, লং, গোলমরিচ, তেজপাতা ফোড়ন দিয়ে মাংসটা ডাইরেক্ট বসিয়ে দেব। এই যে একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে নিলাম। বেশি মাংসে মশলা হলে না ভালো লাগে না, কাদা কাদা করে। হালকা মশলা দিয়ে খেতেই কিন্তু ভালো লাগে।
আমরা যেহেতু মিষ্টি খাই তাই একটু মিষ্টি দিয়ে নিলাম। তো ওর বাবা বলল আজকে খাসির মাংসটা কেন এনেছি বলো তো, বিশাল বড়। আমি তো দেখেই যখন মাংসটা ধুচ্ছিলাম তখনই বললাম জানো মাংসটাতে প্রচুর তেল, কিন্তু আমার তো দেখেই ভয় লাগছে আমি খাবো কি। তো যাই হোক ওরা তো খাবে, তো তাই বেশি কিছু বললাম না। এই যে আমার মাংসটা মাখা হয়ে গেল, দই দিয়ে নিয়েছি। তো আমার মাখা কমপ্লিট। এরই ফাঁকে বারান্দায় এলাম ছোটুকে দেখতে। ছোটো শরীরটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, এত কিছু ট্রিটমেন্ট করলাম, এখন জানো তো ছোটু পুরো প্যারালাইসিস হয়ে গেছে। ছোটু এখন আর চলতেই পারে না, খাওয়া দাওয়া ঠিকই করছে কিন্তু শুয়ে শুয়ে হিসু করে দিচ্ছে। সেই হিসু পায়খানা সবই আমার কর্তামশাই আর ছেলে পরিষ্কার করছে। সত্যি কথা বলতে কি খুব কষ্ট লাগে, নিজেও তো একটা রুগী তো বুঝি, যখন মানুষ বিছানায় পড়ে যায় তার যে কত কষ্ট হয় সেটা আমি এখন হাড়ে হাড়ে বুঝি। তাই ওদেরকে দেখেও আমার খুব কষ্ট হয়। আমি কিছু করতে পারি না, আমি ধরতে পারি না, কিন্তু বাড়িতে ঘরে চিৎকার করতে থাকি, আর আমার এই চিৎকারের চোটেই ছেলে আর কর্তামশাই গিয়ে গিয়ে করে। তাই বলছি কাল থেকে তো তোদের কলেজ খুলে যাবে, বাবাও তো কাজে চলে যাবে, তখন কে করবে বলতো ওকে। আর এরই ফাঁকে যেহেতু সকালে কেউ কিছু খায়নি, আমি একটু দুধ রুটি খেয়ে নিলাম। একটাই রুটি করেছি আমার জন্য। তো ঋষি বলছে মা এত বেলা করে খেলে কি করবো বল, রান্নাবান্না তো নিজে হাতে করতে হলে না, রান্নাবান্না ঘরে রান্নাঘরে ঢুকলে না ঠিক মতো খাওয়া দাওয়ার আর সময় হয় না। আর আমি একটু তাড়াতাড়ি করি রান্নাটা করার চেষ্টা করছি, যতই তাড়াতাড়ি করি সেই আমার দেড়টা দুটোই বেঁচে যাবে। তোমাদের সাথে বক বক করতে করতে আমার মনে হয় রান্নাটাই হয়ে গেল। চলো এবার আমি তাড়াতাড়ি করে পোলাওটা বসিয়ে ফেলি। এই নাও, আজ বাসন্তী পোলাও করব, একবারে কড়াইতে করব, আজ আর প্রেশার কুকারে না, কারণ চালের চালের পরিমাণটা একটু বেশি নিয়েছি, তাই কড়াইতেই ভেজে একবারে গরম জল দিয়ে এখানেই করে ফেলবো। কেটলিতে গরম জল করে নিয়েছি, এই হয়ে গেল। এরই ফাঁকে আমি আলু ভাজা করে এয়ারটাইট বক্সে রেখে দিয়েছি, খাওয়ার সময় একবারে দিয়ে দেব। কারণ আমার মনটা পড়ে আছে ঠাকুর ঘরের দিকে, কখন আমি ঠাকুর ঘরে ঢুকবো, ঠাকুরদের নতুন জামা কাপড় পরাবো। আর এদিকে ছোটু মহারাজকে ওর বাবা স্নান করাচ্ছে। এই দেখো, আজ বছরের প্রথম দিন, স্নান তো করতেই হবে বলো, নতুন জামা পরবো না, কিন্তু আমার এই মহারাজকে জামা পরানো বিশাল চাপের ব্যাপার।
জানোই তো তোমরা এগুলো মানে স্পিচগুলো না খুব মুডি হয় ও। আর বিশেষ করে আমার প্রিন্স একটুও জামা কাপড় পরা ভালোবাসে না, মানে জামা কাপড় পরলেই ও জানি কেমন বোকা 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 হয়ে যায়, আর জামা পরাতে গেলেই কামড়ে দিতে আসে, এরকম পাজি। ও জামাটা একদমই পছন্দ করে না। নাও একেবারে দাঁত মাজাও হয়ে গেল। হুম, জিভটা একবার টেনে বেরই করে দেবে। তো চলো নানু আমাদের কমপ্লিট, এবার আমরা গা মুছুমুছি করি। সোজা চলে এলাম বারান্দায়। এদিকে আমিও ভিজে গেছি, স্নান করতে প্রায় তিনজন লোক লেগে গেল। নাও তাড়াতাড়ি মুছু মুছু করে ফেলো গুড বয়ের মতন। এত আহ্লাদি না, ভীষণ আহ্লাদি। এবার ওর বাবা ওকে চুলটা আছড়ে দিল। স্নান করানোর পর প্রচুর লোম উঠে, না হলে ব্রাশটা করিয়ে দিলে না, যাই হোক ওর ব্রাশ তো কেনা হয় না, আমাদের চিরুনি দিয়েই করাই ওকে। চলো আমাদের এবার সমস্ত কিছু কাজ কমপ্লিট, আমার ঠাকুর ঘরের পুজোও কমপ্লিট হয়ে গেছে। খেতে খেতে চলে আসলাম। এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটা। যাক তাড়াহুড়ো করে যতটা পারলাম করে ফেললাম। আমার গণেশ পুজোও কমপ্লিট হয়ে গেছে। এই যে পোলাও, আলু ভাজা আমাদের আজকের খাওয়া, মাটন কষা আর শেষ পাতে একটু দই। তো আমাদের পয়লা বৈশাখের দিনটা এভাবেই কাটলো। তোমাদের কীরকম কাটলো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে। তোমরা যদি কমেন্ট না করো তাহলে বুঝবো কি করে। আর কি, টাটা।